শিক্ষা যেমন মানবিক সম্পদ, স্বাস্থ্যও কিন্তু মানবিক সম্পদ। তো এখনও কেউ কেউ আছে স্বাস্থ্যসাথী নিয়ে গেলে নিতে চায় না। যে নিতে না চাইবে তার তো লাইসেন্স থাকার প্রয়োজন নেই। স্বাস্থ্য জীবনের বড় সম্পদ, টাকা পয়সা নয়।
রোগীদের স্বাস্থ্যসাথী কার্ড প্রত্যাখ্যান করায় অতীতে একাধিকবার বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে কড়া পদক্ষেপ করার হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এমনকি এ নিয়ে আইন প্রয়োগ করে প্রয়োজনে হাসপাতালের লাইসেন্স বাতিলের নির্দেশিকাও জারি করেছিলেন স্বাস্থ্য দপ্তর। কিন্তু অভিযোগ, তারপরেও কিছু কিছু হাসপাতালের টনক নড়েনি। মঙ্গলবার তা নিয়ে ফের ক্ষোভ উগড়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, কেউ কেউ আছে যারা স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে নিতে চায় না। যে নিতে চায় না তার তো লাইসেন্স থাকার প্রয়োজন নেই।
সম্পূর্ণ বিনামূল্যে নব্বই লক্ষ চিকিৎসা পরিষেবা প্রাইভেটেও পাচ্ছেন এই স্বাস্থ্যসাথী পাওয়ার ফলে। এখনও খরচ হয়েছে তেরো হাজার কোটি টাকা তার জন্য। স্বাস্থ্য ইঙ্গিত দশ হাজার কেন্দ্রে, এটা কেউ মাথায় রাখে না স্বাস্থ্যটা যে কত বড় ব্যাপার। স্বাস্থ্য জীবনের বড় সম্পদ, টাকা পয়সা নয়। স্বাস্থ্য ভালো থাকলে, নিজে সুস্থ থাকলে তবেই কিন্তু সব কিছু আসে, নালে কিন্তু আসে না। স্বাস্থ্য জীবনের সবচেয়ে বড় সম্পদ। তাই মনে রাখবেন, এই মানব সম্পদ তৈরি করার জন্যে আমাদের স্বাস্থ্য ইঙ্গিত, যেটা টেলিমেডিসিন প্রকল্পে দশ হাজার কেন্দ্র থেকে আমাদের নব্বই হাজার মানুষ বিশেষজ্ঞদের কাছ থেকে ফোন করলেই টেলিমেডিসিনের মাধ্যমে তারা প্রয়োজনীয় গাইডলাইন্স পায়, প্রয়োজনীয় ইনস্ট্রাকশন পায়। আগে তো যখন আমরা ছোট ছিলাম দেখতাম ডাক্তাররা নাড়ি টিপে ওষুধ দিয়ে দিত, লাল জল নীল জল। এখন তো প্রত্যেকটা ব্যাপারে স্পেশালিটি, আঙুল কাটলেও বলবে ওইটার আলাদা টেস্ট করো, মাথা ফাটলে বলবে দশটা টেস্ট করো, বুকে ব্যথা হলে পনেরোটা টেস্ট করো, এসব তো চলছেই। কিন্তু এগুলো সরকারি হাসপাতালে বিনা পয়সায় পায় বলে মানুষ বেঁচে যাচ্ছেন। প্রাইভেট হসপিটালকে দেখবার জন্য আমাদের ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট বোর্ড কমিশন আছে এবং তারা অনেকটা কাজ করছেন, তাতে অনেকটা কন্ট্রোলও হয়েছে। কিন্তু এখনও কেউ কেউ আছে স্বাস্থ্যসাথী নিয়ে গেলে নিতে চায় না। যে নিতে না চাইবে তার তো লাইসেন্স থাকার প্রয়োজন নেই। এখানে আমি খুব রাফ অ্যান্ড টাফ। আপনাকে ইন্স্যুরেন্সের টাকাটা পুরো স্টেট গভর্নমেন্ট দিচ্ছে, তো আপনার ওখানে একটা মানুষ সেবা করার জন্য যখন পাওয়ার জন্য যাচ্ছে, সবাই নয় কেউ কেউ করে, আপনারাও তো ব্যবসা করছেন, আর এটা বিনামূল্যে দিচ্ছেন না, টাকাটা নিয়ে দিচ্ছেন, টাকাটা পাচ্ছেন। তাহলে কেন বলছেন আমাকে যেমন সেদিন একজন কমপ্লেন করলেন, বারাসাতে কোনো একটা প্রাইভেট হসপিটালে গেছেন, হার্টের প্রবলেম, বলছে স্বাস্থ্যসাথী থেকে দু লক্ষ টাকা আমরা দিতে পারবো, কিন্তু বাদ বাকিটা আপনাদের ক্যাশে দিতে হবে। কেন? পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তার স্বাস্থ্যসাথী অ্যালাউড আছে। আমি সঙ্গে সঙ্গে নারায়ণকে ফোন করে বলেছিলাম শোকজ করো আর তার নাহলে লাইসেন্স ক্যান্সেল করে দাও। অন্যায় তো কারোর সাথে করা উচিত নয়, কেউ অন্যায় করুক এটা আমি চাই না, কারোর সাথে অন্যায় হোক এটা আমি চাই না। তারাও অনেক সেবা দেয়, অনেকে আছে খুব ভালো সেবাও দেয়, সবাই তো সমান নয়। কিন্তু তা সত্ত্বেও যেখানে সে পাঁচ লক্ষ পায়, আপনি কেন বলছেন দু লক্ষ পর্যন্ত এর থেকে আমি নিয়ে নেবো, বাদ বাকিটা আপনাকে ক্যাশে দিতে হবে? ক্যাশটা তার কাছে যদি না থাকে সে কোথার থেকে দেবে? জীবনটাকে শেষ করে দেবে? এইটুকু বুঝবার ক্ষমতা আশা করি সকলের থাকা উচিত। কারণ স্বাস্থ্যটা কিন্তু মানবিকতা, এটা মানবিক সম্পদ। শিক্ষা যেমন মানবিক সম্পদ, স্বাস্থ্যও কিন্তু মানবিক সম্পদ। এটা যারা করছেন তাদের কাছে আমরা অনুরোধ থাকবে এটা না করার জন্য।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।